আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফার্ম হাউসে নতুন দুইটা ছাগল অ্যাড হয়েছে, আর দুইটা ছাগলই খাসি ছাগল। তো আমরা গতকালকে এই দুইটা ছাগল নিয়ে এসেছি স্থানীয় বাজার থেকে, ছাগলের হাট থেকে। ছাগল দুইটা কত পড়ছে এবং কেমন কি হলো সেই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো দর্শক বন্ধুরা, ছাগল দুইটা এক জোড়া ছাগল না, তবে আমরা বাজার থেকে দুইটা মাপ অনুযায়ী কিনে জোড়া করছি আর কি। তো এদের প্রাথমিকভাবে খেতে দিয়েছি ভুসি আর শুকনা খড়। ছাগল দুইটা 20,000 টাকার মতন পড়ছে আর কি, লেখানো খরচ টরচ দিয়ে 20,200 টাকা কম পড়ছে আর কি। আমাদের একটা ছাগলে তুলনামূলক মানে লাভ হয়েছে আর কি। আর একটা ছাগল আমরা দেখতে সুন্দর লাগছিল, যার কারণে 500 টাকা বেশি দিয়েই নিছে আর কি। তো দর্শক বন্ধুরা, এই যে এই ছাগলটা যেটা দেখতে পাচ্ছেন, এই খাসিটা 8,500 নিয়েছে। তো এখানে কিন্তু যদি আমরা মাংসের দিকেও বিবেচনা করি, সেক্ষেত্রেও কিন্তু আমরা এই ছাগলটাই আমরা অনেক লাভ করেছি আর কি। আর এই যে এটা যেটা দেখতে পাচ্ছেন, এটা নিয়েছে আমাদের 11,000, আর লিখানো খরচ ছিল 600। তো সব মিলিয়ে আমাদের কাছে যেহেতু আমরা পুষবো, আমাদের সব দিকই বিবেচনা করতে হবে, কারণ প্রত্যেকেই কিন্তু ছাগল প্রফিটের আশায় কিন্তু কেনে আর কি, সে মাংসের দিক হোক আর পোষার দিক থেকে হোক। তো দর্শক বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের ছাগল দুইটা কেমন হচ্ছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন।